প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়ির আঙিনাতে একটি লেবু গাছ লাগিয়েছি এবং দেখেন কি পরিমাণ লেবু এসেছে, আপনারা অবাক হয়ে যাবেন। এটি হচ্ছে আপনাদের দেশি লেবু এবং এই লেবুটিতে প্রচুর পরিমাণে রস রয়েছে। আপনারা জানেন যে লেবু গাছ আপনাদের আপনাদের লেবু এমন একটি আপনাদের সেটা লেবু খুবই উপকারী আপনাদের একটি ফল। আপনারা জানেন যে লেবু খেলে আপনাদের মানুষের আপনাদের আপনাদের অনেক উপকার হয়ে থাকে। বন্ধুরা, আজকে আপনাদেরকে এই লেবু চাষ সম্পর্কে বিস্তারিত বলবো। চাইলে আপনারাও খুব সহজেই এই লেবু চাষ করতে পারেন। লেবু চাষ আপনাদের করার জন্য আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠোনে, বাসার ছাদে বা ফুলের টবেও আপনারা এই লেবুগুলো চাষ করতে পারবেন। বন্ধুরা, লেবু চাষ করার জন্য প্রথমেই আপনারা আপনাদের আপনাদের ভালো করে একটি গর্ত করে নেবেন বা টবের মধ্যে মাটি আপনাদের ঝুরঝুরে করে নেবেন এবং মাটিতে অবশ্যই আপনারা আপনাদের গোবর সার, ইউরিয়া, টিএসপি ও এমওপি সার আপনাদের মিশিয়ে নেবেন। বন্ধুরা, তারপর আপনারা এই লেবুর চারা এনে আপনারা রোপণ করবেন এবং গাছটি যেন উঁচু জায়গায় এবং পানি জমে না থাকে এবং আপনাদের রোদ পায় ঠিক মতো, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনারা তখন আপনাদের এই লেবুগুলো আপনারা যখন গাছটি বড় হয়ে যাবে তখন এরকম লেবু আসবে। সারা বছরই প্রায় লেবু খেতে পারবেন এবং লেবুর চাহিদা সারা বছরই রয়েছে। বিশেষ করে রমজান মাসে লেবুর অনেক দাম থাকে, তাই আপনারা যদি লেবু বেশি করে চাষ করেন, একদিকে যেরকম নিজেরা খেতে পারবেন, অন্যদিকে আপনারা বাজারে বিক্রি করেও অনেক অর্থ উপার্জন করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।